আমাদের নেতা নেত্রীরা হঠাৎ একটা করে শব্দ শিখে যান এবং তারপর তারা সব জায়গায় সেটা ব্যবহার করতে শুরু করেন। যেমন যাদবপুরের সেই মর্মান্তিক ঘটনা, সেই তরুণের মৃত্যুর ঘটনা সামনে আসার পরে বেশ কিছু রাজনৈতিক নেতানেত্রী র্যাগিং শব্দটাকে যেখানে পারতেন ব্যবহার করে দিতেন। তারা শিখলেন একটা নতুন শব্দ, কিন্তু তারপরেও তাদের মনে হলো যে যদিও ঠিকঠাক মানেটা আমরা বুঝিনি, কিন্তু মোটামুটি তো একটা বুঝতে পেরেছি, অতএব যেখানে সেখানে আমরা ব্যবহার করব। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে যখন দেখা গেল যে নেতাদের সমন পাঠানো হচ্ছে বা তাদের বাড়িতে তল্লাশি করা হচ্ছে, তারা বেরিয়ে এসে বলছে না, আমাদেরকেও র্যাগিং করা হচ্ছে। ওই যে মানে না বুঝলেও মোটামুটি বুঝেছি, অতএব যেখানে সেখানে ব্যবহার করে দেবো। এইরকমই আরেকটা শব্দ হলো উইমেন এম্পাওয়ারমেন্ট বা নারী ক্ষমতায়ন। এবং এই শব্দটা দেখবেন আমাদের সরকার যখনই কোনো পদক্ষেপ গ্রহণ করে সেখানেই তারা ব্যবহার করে থাকে। তবে শুধু আমাদের রাজ্য সরকার বলে নয়, সব সরকারই, কিন্তু আমরা যেহেতু আজকে পশ্চিমবঙ্গের নিরিখে আলোচনা করছি তাই পশ্চিমবঙ্গ সরকারের কথাই আমরা বলছি। দেখবেন যেটা হয় সেটা হচ্ছে সরকারের যে মনোভাবটা দেখতে পাওয়া যায় যে আমরা কি ভোট কেনার জন্য মহিলাদের টাকা দিচ্ছি? না, একেবারেই নয়, এটা নারী ক্ষমতায়ন। আমরা কোনো একজন মহিলাকে, কোনো অভিনেত্রী, তাকে নিয়ে এসে একটি সাংসদ পদে বসিয়েছি, তাকে টিকিট দেওয়া হয়েছে কি এই কারণে যে ওই টিকিটটা নিয়ে, ওই পদটা নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব দেখতে পাওয়া যাচ্ছিল, কিংবা আমরা এমন একজনকে চেয়েছিলাম যিনি শুধুমাত্র সাংসদের চেয়ারে বসবেন বটে, তবে কাজকর্ম করবেন না, কাজকর্ম সব আমাদের ওপরেই থাকবে, এই কারণেই কি? না, এটা নারী ক্ষমতায়নের জন্য করা হয়েছে। প্রত্যেক পদে পদে এই শব্দটা ব্যবহার করা হয়। এবার আমাদের সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে তার পেছনে আমাদের শাসক দলের নারী ক্ষমতায়ন কতটা উদ্দেশ্য আর ভোট নিজেদের দিকে টানাটা কতটা উদ্দেশ্য, সেই নিয়ে যদি তর্ক করতে হয় তাহলে তো রাত ভোর হয়ে যাবে, কিন্তু সেগুলো বাদ দিয়ে আমরা মূল পয়েন্টে আসি। আপনারা জানেন গণতন্ত্রের একদম ভিত্তিটা হচ্ছে পঞ্চায়েত। পঞ্চায়েতকে বলা হয় গ্রাউন্ড লেভেল অফ ডেমোক্রেসি, একদম তৃণমূল স্তরের গণতন্ত্রটা এখান থেকেই শুরু হচ্ছে। তো এই পঞ্চায়েত স্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি দেখবেন চুরি দুর্নীতির খবর যেগুলো উঠে আসে একদম এই স্তর থেকেই সব থেকে বেশি উঠে আসে। আবার নির্বাচনী লড়াইয়ে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত যারা হন, সব থেকে বেশি যে সমস্ত মানুষেরা মরেন, তারাও কিন্তু এই স্তরেরই নেতাকর্মীরা। তো এই পঞ্চায়েত স্তরেও নারী ক্ষমতায়নের নানান নীতিগল্প শোনানো হয়, সেগুলো শুনতে খুবই ভালো লাগে। কিন্তু যেটা দেখা যায় সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় পঞ্চায়েত প্রধান বা শুধু প্রধান নয়, পঞ্চায়েত সদস্য হিসেবে যে সমস্ত মহিলারা রয়েছেন তাদের জাস্ট কাঠের পুতুল করে রেখে দেওয়া হয়েছে, ডামি সাজিয়ে রেখে দেওয়া হয়েছে। তাদের সইটা শুধু করানো হয়, অফিসিয়ালি তাদের নামটা রয়েছে, তাদের মতামত আদৌ কোথাও নেওয়া হয় কিনা সেই নিয়ে বিরাট বড় একটা প্রশ্ন থাকতে পারে। কিন্তু দেখা যায় যে এই সমস্ত মহিলাদের প্রধান বা সদস্য পদে বসিয়ে রেখে কাজটা আলটিমেটলি করছেন বা নেতাগিরি আলটিমেটলি করছেন তার স্বামী বা দলেরই কোনো পুরুষ সদস্য।
কেস ইন পয়েন্ট আপনাদের বলি, নরেন্দ্রপুরের স্কুলের যে ঘটনাটা সম্প্রতি ঘটেছে, অত্যন্ত লজ্জাজনক ঘটনা, যেখানে শিক্ষক শিক্ষিকাদের একেবারে স্কুলের মধ্যে ঢুকে মারধর করা হয়েছে। একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে একজন শিক্ষককে একটি লোক প্রচন্ড মারধর করছে, একেবারে বীর বিক্রমে মারছে। সেই লোকটিকে সংবাদ মাধ্যমে চিহ্নিত করা হয়, তার পরিচয় সামনে আসে এবং জানা যায় তার নাম ছোটন। এলাকায় নাকি সে তৃণমূল কর্মী হিসেবে পরিচিত এবং শুধু তাই নয়, তার স্ত্রী পানাকুয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূলের সদস্য। এবং সেই স্ত্রীকে যখন সংবাদ মাধ্যমের তরফ থেকে প্রশ্ন করা হয়, তিনি তার স্বামীকে নিয়ে আবার নানা রকম যুক্তিও খাড়া করেন। তারই সঙ্গে তিনি জানান যে ঘটনার পর থেকে তার স্বামী বাড়ি ফেরেননি, তার স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং বেস্ট পার্ট, সেই স্ত্রী তিনি বলছেন যে তার স্বামীকে খুঁজতে পুলিশও আসেনি। সব থেকে বড় কথা, মানে এই ধরনের স্বামীরা আসামি হলেও তাদের ধরতে কেউ আসে না, খুঁজতে কেউ আসে না। এবার পঞ্চায়েত স্তরে স্বামী স্ত্রীদের এই ধরনের বাঁদরামি, এই যে বা স্ত্রীকে সামনে বসিয়ে রেখে পেছনে স্বামী সব কাজকর্ম করবেন, অফিসিয়ালি নেতা তিনি, এই জিনিসটা এতদিন অঘোষিতভাবে চলছিল। কিন্তু এবার যেন মনে হচ্ছে সরকার এই গোটা প্রক্রিয়াটাই যে সুন্দর একটা সিস্টেম রয়েছে এটার উপরে রীতিমতো সরকারি শিলমোহর দিতে চলেছে। কেন এই কথা বলছি? কারণ সম্প্রতি সামনে যে খবর উঠে আসছে সেটা হলো সরকারি প্রশিক্ষণের জন্য মহিলা প্রধানদের ডেকে পাঠানো হয়েছে। শুধু তাই নয়, তাদের স্বামীদেরও ডেকে পাঠানো হয়েছে সেই প্রশিক্ষণে। তা মহিলা প্রধানদের যে সরকারি প্রশিক্ষণ দেওয়া হবে সেখানে স্বামীদের কি কাজ, স্বামীরা কেন যাবেন? আর এই ঘটনাটা কোথায় ঘটেছে জানেন? সেটাই সব থেকে বড় টুইস্ট বা আয়রনি। এই ঘটনাটা ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলায়। সেই পূর্ব মেদিনীপুর যেখানকার পাঁশকুড়া কেন্দ্রের প্রাক্তন সাংসদ গীতা মুখোপাধ্যায় সংসদে প্রথম মহিলাদের জন্য এক তৃতীয়াংশ আসন সংরক্ষণ করা হোক এই দাবি তুলেছিলেন। কি সুন্দর একটা ফুল সার্কেল আমরা কমপ্লিট করে ফেলেছি। প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে কেন স্বামীদের ডাকা হয়েছে না, মহিলা প্রধানদের সুষ্ঠুভাবে কাজ করার ক্ষেত্রে স্বামীদের সহযোগিতা ভীষণভাবে জরুরি, সেই জন্যেই স্বামীদের ডাকা হয়েছে। আবার এই যে স্বামীদের ডাকা হয়েছে বা স্বামীরা সহযোগিতা করবেন, কাজে সাহায্য করবেন, এইটার আবার দারুণ সব বেনিফিটও রয়েছে। সরকারি কাজে একজন মহিলা প্রধানকে তার স্বামী কাজ করে দেবেন, সাহায্য করে দেবেন, এটার বেনিফিটও রয়েছে সরকারিভাবে। তিনি বলছেন কথাটা জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক অনির্বাণ কোলে, তিনি বলছেন যে অনেক মহিলাই তো প্রথমবার প্রধান হয়েছেন, তাদের কাজকর্ম করার জন্য সুষ্ঠুভাবে স্বামীদের সহযোগিতা ভীষণভাবে প্রয়োজন, তাই স্বামীদের ডাকা হয়েছে। তারই সঙ্গে আবার তিনি জুড়ে দিয়ে বলছেন যে অনেক স্বামীরাই প্রথমে পঞ্চায়েত প্রধান ছিলেন, এখন তাদের স্ত্রীরা প্রধান হয়েছেন, তো সেই সমস্ত ক্ষেত্রে স্বামীদের অভিজ্ঞতার কাজে লাগাতে পারবেন স্ত্রীরা এবং স্বামীরা সেই অভিজ্ঞতা নিয়ে তাদের কাজ পরিচালনা করতে সাহায্য করবেন। তবে এই যে স্বামীদের ডেকে পাঠানো হয়েছে সরকারি প্রশিক্ষণের জন্য, তার মানে এই নয় যে ওই স্বামীদের কাজটাকেও সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে। এখানে পশ্চিমবঙ্গে যেখানে যেখানে মহিলাদের জন্য এই ধরনের পদগুলো সংরক্ষিত রয়েছে, সেখানেই ব্যাপারটা এরকম যে মহিলা প্রধানের বসার জায়গা, বসার চেয়ারটা, তার পাশেই একটা চেয়ার, যে চেয়ারটা ফাঁকা, যেখানে অদৃশ্য এক ক্ষমতার প্রেত ঘুরে বেড়ায়, তার একটা অশরীরী আত্মার ছায়া চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আলটিমেটলি ক্ষমতাটা তার হাতে।
এবং তাদের কাছে কিন্তু বেশ সুন্দর সুন্দর বেনিফিট পৌঁছে যায়। অফিসিয়ালি তারা কোথাও কোনো সইটই করছেন না, তাদের নাম নেই, কোনো পদ নেই, কিন্তু আনঅফিসিয়ালি ক্ষমতা তাদের হাতে রয়েছে। আবার এখানে তারা যদি কোনো গন্ডগোল করেন আপনি তাদের ধরতেও পারবেন না, কারণ সইটা তো তাদের নয়, যার নামে সইটা হচ্ছে সমস্ত দায়িত্ব তার কাঁধেই গিয়ে বর্তাবে। আবার তারা যদি কোনো গন্ডগোল করেন, আপনি যদি তাদের ধরতে যানও, তারা কিন্তু এই মহিলা পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত সদস্যদের ঢাল হিসেবে এগিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে সেখানে কোনো আঘাত নেমে আসলে গোটা সমীকরণটাই বদলে যাবে। এমনকি আপনি দেখবেন বেনিফিটের মধ্যে পড়ছে, আপনার বাড়িতে কারেন্ট নেই, আপনার বাড়িতে কারেন্ট থাকছে না, কিন্তু আপনি দেখুন পঞ্চায়েত প্রধানের স্বামীর দোকানটা, সেখানে হুকিং করে কিন্তু সুন্দর আলো জ্বলছে, পাখা চলছে, সমস্ত কিছু হচ্ছে। এমনকি পঞ্চায়েত প্রধানের স্বামী, পঞ্চায়েত সদস্যের স্বামী, তারা পঞ্চায়েতের ভেতরে বসে টাকা গুনছেন, এই খবর পর্যন্ত সামনে বেরিয়ে আসে। তারই সঙ্গে আপনি দেখবেন একশো দিনের কাজের টাকা নিয়ে দুর্নীতি হোক কিংবা এই নিয়োগ দুর্নীতি, সেখানে বারবার অভিযোগ উঠে আসে পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত সদস্যদের স্বামীরা টাকা নিয়েছেন, তারা দুর্নীতি করেছেন। কিংবা আপনি ধরুন আবাস যোজনা প্রকল্প, সেখানেও দেখবেন বারবার অভিযোগ উঠে আসে পঞ্চায়েত প্রধানের স্বামীর নামে এই বাড়ি তৈরির টাকা এসেছে, তার শ্বশুরের নামে, শাশুড়ির নামে টাকা পয়সা এসেছে, এই অভিযোগ বারবার উঠে আসে। এবং সেখান থেকে অদ্ভুত অদ্ভুত বেশ কিছু ঘটনাও কিন্তু বারবার সামনে উঠে আসে। যেমন অদ্ভুত একটা ঘটনার দিকে চোখ পড়লো, মানে প্রচন্ড উইয়ার্ড একটা ঘটনা। সেখানে কি জানা যাচ্ছে, বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের প্রস্তুতি নিচ্ছিলেন মনসুকা ঘোড়ইঘাট ব্যবসায়ী কমিটির পুজো উদ্যোক্তারা। সেখানে হঠাৎই হাজির হন স্থানীয় পঞ্চায়েত প্রধানের স্বামী। এবার সেই স্বামী সেখানে হাজির হন মদ্যপ অবস্থায়। তিনি এসে বলেন যে ডিজে বাজাতে হবে। এবার উদ্যোক্তারা জানান ডিজের কোনো ব্যবস্থা নেই। এতেই পঞ্চায়েত প্রধানের স্বামী প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যান। তিনি বাঁশ নিয়ে উদ্যোক্তাদের তাড়া করেন, তার মধ্যে দুজনের মাথা ফাটিয়ে দেন, আরও দুজন আহত হন তাদেরকে বাঁচাতে গিয়ে। এই সমস্ত কাজকর্ম হয়ে যাওয়ার পরে সেই পঞ্চায়েত প্রধান, মহিলা পঞ্চায়েত প্রধান, যার স্বামী এই ঘটনা ঘটিয়েছে, তার সাফাইটা কি বলুন তো, সে কি বলছে, আমার স্বামী নির্দোষ। এবং এটা কতদূর পর্যন্ত ছড়িয়েছে তার আরও একটা উদাহরণ আমি আপনাদের সামনে রাখছি। দু হাজার বাইশের একটি রিপোর্টে দুটি ঘটনার কথা উল্লেখ করা হচ্ছে। একটা ঘটনা বাঁকুড়ার, সেখানে তালড্যাংরা পঞ্চায়েতের প্রধানের যে পদটা সেটা দু হাজার আঠেরোতে মহিলাদের জন্য সংরক্ষিত করা হয়। সেই পদে বসানো হয় তৃণমূল কংগ্রেসের ফুলমণি মান্ডিকে, যিনি বেশ কয়েক বছর পঞ্চায়েতের সদস্য ছিলেন। এবার তিনি প্রধান হলেও জানা যায় যে উপপ্রধান আসলে সমস্ত কাজকর্ম করছেন, যিনি হচ্ছেন একজন পুরুষ সদস্য। এবার সেই উপপ্রধান বলছেন যে এই ফুলমণি মান্ডি সে বেশি দূর পড়াশোনা করেনি, সইটই ছাড়া খুব একটা বেশি কিছু করতে পারে না, তাই তাকে কাজের জন্য আমাকে সাহায্য তো করতেই হয়, সব কাজকর্ম দেখিয়ে দিতে হয়। ফুলমণি মান্ডি যিনি প্রধান, তার নিজেরও এই একই বক্তব্য। এবার তাকে যখন প্রশ্ন করা হচ্ছে যে এতদিন প্রধান হয়ে গেছেন তিনি, তারপরেও কাজকর্ম কেন শিখে নেননি, কেন তিনি অন্যের ভরসায় রয়েছেন, তার কোনো সদুত্তর অবশ্যই পাওয়া যায়নি। আরও একটা ঘটনা, এটা পুরুলিয়ার বুড়িবাঁধ গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজবালা সিং সর্দার, তিনি প্রধান হয়েছেন, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাকে প্রধান করা হয়েছে এবং তার স্বামী স্থানীয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত।
এবার এলাকার মানুষের একাংশের বক্তব্য, যদিও রাজবালা দেবী তিনি হচ্ছেন পঞ্চায়েতের প্রধান, কিন্তু কাজকর্ম সবকিছুই তার স্বামী সামলান। রাজবালা দেবীর বক্তব্য হচ্ছে ক্লাস টেন পর্যন্ত তিনি পড়াশোনা করেছেন, তারপর তার বিয়ে হয়ে গেছে, মাধ্যমিকটা দিতে পারেননি, সব কাজ তিনি একা সামলাতে পারেন না, তাই স্বামীর সাহায্য নেন। এমনকি দুয়ারে সরকারের ক্যাম্পের মধ্যেও দেখা যাচ্ছে যে রাজবালা দেবী যিনি পঞ্চায়েত প্রধান, তার স্বামী সেখানে সমস্ত কাজকর্ম সামলাচ্ছেন এবং রাজবালা দেবীকে সাহায্যও করছেন। এবং সেখানে স্বামীর কি বক্তব্য, রাজবালা দেবীর স্বামী তিনি বলছেন মহিলাদের পক্ষে প্রধানের কাজ সামলানোটা খুবই কঠিন, বাড়ির কাজকর্ম করে তারপর অফিসে এসে কাজকর্ম করে বাড়ি গিয়ে আবার সংসার সামলাবে, এগুলো তো খুবই কঠিন ব্যাপার, তাই স্বামী হিসেবে আমি সহযোগিতা করছি, অফিসের কাজকর্ম সামলে দেওয়ার জন্য সাহায্য করছি। কি সুন্দর ব্যাপার বলুন তো, সরকারি কাজ, সেখানে যে কেউ সাহায্য করতে চলে আসতেই পারেন, কি অসুবিধা আছে? এই যে বাড়ির পুত্রবধূদের নিয়ে গিয়ে পঞ্চায়েত প্রধান বা সদস্যের পদে বসিয়ে দেওয়া, পেছন থেকে ছড়ি ঘোরাবেন, সমস্ত নেতাগিরি কাজকর্ম করবেন পুরুষরাই, এখানে নারী ক্ষমতায়ন কোথায় আছে? কোথায় খুঁজে পাবেন? কতটুকু খুঁজে পাবেন? পাবেন না। নারী ক্ষমতায়ন নয় এটা, এখানে ভাঁওতাবাজি অনেকটা আছে, যেটা নারী ক্ষমতায়নের জন্য অনেক বেশি ক্ষতিকারক। এরপরে যখন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মঞ্চ থেকে মহিলাদের উদ্দেশ্যে বলবেন তোমাদের জন্যেই সবকিছু, আমার মাদের জন্য, বোনেদের জন্যেই সবকিছু, পুরুষ যারা সেখানে উপস্থিত থাকবেন তারা মুচকি মুচকি হাসবেন আর ভাববেন যে হ্যাঁ হ্যাঁ ভালোই ডিল আছে, পাঁচশো টাকা তোমাদের জন্য, ক্ষমতা তো ঘুরে ফিরে আমাদের জন্যেই, আমাদের হাতেই আসবে। মাঝখানে যতই সংরক্ষণ এদিক ওদিক হোক না কেন, আলটিমেটলি ক্ষমতার প্রেত হয়ে ছড়ি তো আমরাই ঘোরাবো। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।